কেরে রমজান, তুই এনে কে?
খেলা দেখতেছি।
আয় খেলবি।
ভাই, বইটা দেন,
ওটা না, এটা ব্যাট।
ওই তো সেটটা দেন।
ব্যাট না ব্যাট, তুমি খেলো না তো খেলো।
ও খেলি না তো কোনদিন, এজন্য মনে করেন পারি না।
হ্যাঁ খেলো, হ্যাঁ ঠিক আছে খেলো।
সরান সরান
এই রমজান, নু যাই গে।
না যাই যাই গা ফাইন রান না দিছে। কিছুই তো দেই না রে, বিপদ এইবান শুনলাম ভাই বানা আগেই গেছে গা, পথ বা নেই দেই যাইতে থাকি আল্লাহ ভরসা।
এই শুনছাও না?
কি আইছো তুমি?
হ্যাঁ আইছি, রমজান রে নিয়ে এলাম, তা তো পিছে রমজান রে দেখি নে।
কো তার রমজান?
দেখো সে পুকুরে জানি কে খলো বলোর মাছ পাই যায়, দেখো তো।
যাও তুমি বাড়িতে যাও, দেখে আহি। ইয়াল্লা লাল্লা দুলা ভাই, তুমি দেখি রাত না রাস্তা থেকে পানিতে যা যা পড়তেছো। হ্যাঁ হাই হাই, কি হলো দেখছো? পানিতে পারে ঝাঁপ পারতেছে, তাহলে রাত না? এই রাত করে রওনা দিছে কে? কি করবো মানুষে? দেখা হোক, তো দেখাইতে পারবে না তুমি রাত কেন?
না আমি তো রাত কেন না, আমনে নন দেহার আমাকে বাড়িতে গপ্প করে বাজে আঙ্গ উহুর বোঝাই খালি বড় বড় ফাঙ্কাস।
কি হয়েছে? কি করে?
পরে আমি চিন্তা ভাবনা করলাম যে রাত করে গুডু গুডু খেলা দেখে আমার হুমন্দির নাকি মেলা করছি, তাহলে আমার হুমন্দির বউ রাত করে তরকারি পাইব কনে, তাহলে দুইটা মাছ মাইরা নিয়ে যাই। এ মাছ তো দূরের কথা, হারা উহুর মেরা ডুব পাইরা এরা ব্যাং আমি ধরা হারিনি, গপ্পরার সীমা নাই।
আহো হইছে, বাড়িতে যাও।
দেখছো দুলাভাই বলে রাত কেন না, তুমি সত্যি করে রাত কেন?
আরে ধরু,
রাত কেন এ স্বীকার করে না।
এই আমি কি রাত কেনা?
তোর কি করলা না?
তোমার নন্দের খালি ডিশ বোঝাই গপ্প। আমাকে বাড়তে কয়জন, আমাকে বাড়তে আবার 70 মোড়া হারে অনলাইন করা বেড়া। এ না রে, ইডুকা গুতাতে দেহি, ইডুকা গুতাতে দেহি রে হোলার বেড়া। এরকম গপ্প, এরকম বেড়া আমরা আমাকে ল্যাট্রিনও ব্যবহার করি না। আমাকে বাড়তে যে কলার পাতার বেড়া, তাও আমরা মানুষের কাছে এত গল্প করি না।
রাত কেন এ স্বীকার করো না। আহো
নন দেখি।
দুলাভাই বহে নে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আবার বলে রাত কেন না। ধরেন পানি নিয়ে ধুয়ে নেন, আমি ঘর থেকে লঙ্গি আর গামছা নিয়ে আবার আতাইতেছে কেন?
না দেখলাম, মানে এর আগে দেখছি, এটা তেমন বিশ্বাস করলাম না যে কি জানি রাত করে বেশ কম হইল নাকি। তোমার নন্দের সে ঢালা গপ্প কইলে আমাকে দুয়ারও সিমেন্ট করা, এখন না তোমাকে দুয়ারও দেই মাড়ি
হায় রে ফেসাল, ধরো লুঙ্গি পরো।
লুঙ্গি।
হ্যাঁ
ভাবি শার্টটা খুলছি, শার্টটা আপনি ঘরে নিয়ে একটু হুকাইয়া দেন গা।
কে দেন, আরে জেনে নাও পরো।
আচ্ছা।
আচ্ছা দেখে না পাল্টাও।
না জামাই আর দাও, এই যে এই জায়গা, এই যে ভাত। আজকে জামাই তোমার শিক্ষা দেব না। আর এই বুড়ি খাটাসের লেগে আমি ঠিক মতো কিছু খাইতে পারি না। আজকে তোমার মেয়ের জামাইয়ের পাতে চুরি করে খামো।
বাবা বাবা
শালির বেটি তুমি আমার কাড়াইলের চাটনি করে খায়া ঘুরে হেলাইয়া দিছাও।
বাবা
শালির বেটি শালি রে
বাবা, আমি খাই না, বিলে খাইছে।
বিলাই
মনে পুড়ে বেলা এসে কোনো জিনিস খাই আমি শান্তি পাইনি। শেষ পর্যন্ত জামাই হাতে আমার মায়ের খাইতে এলো, মায়ের জামাই খাইলো, আমার ধরে ধরে মারলো।
তুই আমার
ওই
ঘরে কি হয়েছে গো? এই ঘরে কি হয়েছে?
শালির বেটি
ওকে শুনছো, তোমার জামাই পাগল হয়ে গেছে।
এই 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 কি হয়েছে? এই না,
তোমার মেয়ের জামাই পাগল হয়ে গেছে।
হাই হাই, তুমি শাশুড়ির গায়ে হাত তুলছাও? এটা একটা কাম করছো তুমি।
চুরি করে
এই এই সাইজুল করে, ওই দেখ জামাই পাগল হয়েছে, ধরে নে।
কি এর পাগল হইছে?
এই সাইজুল, এই তুমি পাইছো?
কি এর পাগল হইছে?
এই সাইজুল করে, এই ধরে নে।
কি এর পাগল হইছি? কি এর পাগল হইছি?
এই সাইজুল, বাবা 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 বারো বাবা বারো বাবা, সাইজুল করে, বাবা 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 বাবা,
আপনি ছাইরা দেনছেন আমারে। শালির বেটি শালি চুরি করে খাইছে। কি এর পাগল হইছি আমি?
কি হয়েছে?
তোমার শাশুড়ি এই ধরে ধরে দে ধরে দে।
কি হয়েছে?
বান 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 বান, পাগল হয়েছে। বান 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 দেখ, বান
দেন দেন।
শাশুড়ি মেরে শালার বেটা শালা, আমি ব্যাগিনের মাতবাড়ি করে খাই, তুই আমার গায়ে হাত তুলছা। আমি এই কথা মাইসের কহমু, মাইসে আমারে খারাপ করবো না।
এই যে গায়েন না।
শালা কানার বাচ্চা কানা।
এ।